কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দল নেতা আমি চারবারের এমএলএ কিছুদিন মন্ত্রী দুবারের এমপি তিনবারের পুরসভার কাউন্সিলর রেসপন্স নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি দু কোটি আঠাশ লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে নরেন্দ্র মোদীজি জে পি আমি সাজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি কোনো কাগজ লাগবে না আবেদন করবেন আবেদন করবেন দুটো শুধু মাত্র বিষয় এক আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না আমি তো যথেষ্ট তাই না আমি তো যথেষ্ট কারা পাবেন হিন্দু শিখ বুদ্ধিস্ট জৈন পার্সি খ্রিস্টান যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এই বাংলায় তিন কোটি হিন্দু তারা এবং এটা অপশনাল যে আবেদন করতে পারেন সবার আবেদন নয় অপশনাল যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানিয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন দিদি থেকে মাতৃ সম যারা নিশ্চিন্তে থাকুন এই আইন নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয় এই আইন মতুয়া সমাজ পি আর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি চরম মিথ্যাবাদী এই মিথ্যাবাদী মমতা কথায় পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম আর ভান্ডার আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে তো বিশ্বাস করেন তো করেন তো বিশ্বাস আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা মা কে লক্ষ্মীর ভাণ্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি বিজেপি বিজেপি তিন হাজার করে দেব আর যদি কাউকে টাচ করে আপনারা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমার এখানেই তো গত তিন বছরে কতবার আশা হয়ে গেছে পঞ্চাশ বার মিনিমাম আসা হয়ে গেছে